এখন আমাদের একটা কাজ গত কালকের মধ্যে হিসাবে আসতেছে একটা চতুর্থ জনের মতো মেয়ে নাকি ধর্ষিতা তার উপর ডাকাতি খুনি খুন হত্যা লুটপাট বাড়ি মানুষের বাড়ি ঘর দোকান পার যে যেখান থেকে কষ্টি ঢুকে যাচ্ছে মারছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা দেওয়া হয় না যারা অপরাধী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না নিরপরাধের নেতাকর্মী তাদের বিরুদ্ধে মামলা এবং তাদেরকে জেলে দিয়ে যাচ্ছে তো মনে হচ্ছে যে রাত তিনটের সময় ইউরুথের ওই স্বরাষ্ট্রীয় উপদেষ্টা প্রেস কনফারেন্স করে আর বলে আইন শৃঙ্খলা তার ফ্যাক্টরিটা কুশের দারি ধর্ষণের ফ্যাক্টরি হত্যার ফ্যাক্টরি লুটপাটের ফ্যাক্টরি ডাকাতির ফ্যাক্টরি খুনির ফ্যাক্টরি সেই ফ্যাক্টরি খুলে বসে এখন যখন দেখছে যে শত শত নারী ধর্ষিত হচ্ছে শত শত বাড়িঘর লুটপাট হচ্ছে কোটি কোটি বা স্থাপনা যখন ধ্বংস হয়ে যাচ্ছে উনি স্যাটিসফাইড এই ফ্যাক্টরি বন্ধ করবে। এই স্যাটিসফ্যাক্টরি আমাদের উপদেশটা কি নাম লে জাহাঙ্গীর তার হাত থেকে এবং তার জন্য প্রত্যেকে যা যা কিছু সব নিয়ে তৈরি থাকতে হবে সাধারণ মানুষের কাছে নিতে হবে দোকানদার থেকে শুরু করে স্ত্রী কৃষক নারী সমাজ এমনকি আজকে মসজিদ ভাঙা দশরিক ভাঙ্গা তিন মাসিকদের ওলামাদের তাদেরকে অপমান করা তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে সব শ্রেণী পেশার মানুষের সাথে যোগাযোগ করে সবাইকে নিয়ে মাঠে নেমে এদেরকে তাড়াতে হবে এবং তারা না এদেরকে এদের বিচার করবো আমরা প্রত্যেকে বিচার করব সেই বিচার করার জন্য সবাইকে সর্বশক্তি দিয়ে নাম জানাচ্ছি যাচ্ছে মানে সহ্য হয়েছে আর চাল ডাল তেল ওপর সবসময় গেছে সামনে রোজা বিদ্যুৎ পানি নাই খাবার নাই চারিদিকে হাহাকার এভাবে একটা দেশ চলতে পারে না আমার দেশকে এভাবে রেখে আসিনি কাজে লুটেরা খুনি এদের কাছ থেকে দেশ রক্ষার জন্য সবাই নিচে নামতে হবে আর বত্রিশ সমার যে হাত দিয়ে হাতুরি পিঠে ভেঙেছে আর ওই ট্রাকটা চালিয়েছে তাদের ওই হাত দিনের মতো যেন প্রতি মুহূর্ত হাত দিকে তাকিয়ে এটা যেন মনে করে যে এই হাত দিয়ে বর্তি সম্ভব হয়ে গেছে এটা পারবে কি তোমরা সেটা আমাকে বলো সেটা আমি চাই সকলের ছবি আছে খুঁজে খুঁজে বের করো কে কোথায় আছে বেঁচে থাকবে সারা জীবন আরো হাত দেখবে এ আমি জানি আর কিছু চাই না বাংলাদেশের এর মানুষের সামনে প্রথম করব ইনশাআল্লাহ আমি আসব আর এর বিচারও করব আর দেশের মানুষের উন্নতি করব ইনশাআল্লাহ নিজের বাদ নিজেকে তৈরি করো শুধু কথা দিয়ে না এবার মাঠে নেমে কাজ করতে হবে আর ভয় পেলে লাভ নেই থেকে আমরা ভালোটা শিক্ষা দেবো

তারপরে সরকারি অফিসারদের চাকরি থেকে শুরু করে যে সমস্ত অন্যায় অর্ডার দিছে পুলিশের সব অ্যাওয়ার্ড নাকি বাতিল কিসের জন্য বাতিল হবে তাদের অর্ড কাজ করে পুরস্কার পেয়েছে সেটা তাদের কেড়ে নেওয়ার কোন অধিকার নাই কাজে এভাবে প্রত্যেক ক্ষেত্রে জুলুম করে যাচ্ছে তো দেশের মানুষের শান্তি রক্ষা করবে কিভাবে এই অশান্তি

একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ তুলবো ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ টেলিভোগ জয় বাংলা জয় বাংলা